এবার জানা গেল বাংলাদেশের হয়ে ঘরোয়া লিগে মাতানো ব্রাজিলিয়ান ফরওয়ার্ড রবসন রবিনহোর সঙ্গে যোগাযোগ করছে বাফুফে। তাহলে কি রবসনই হতে যাচ্ছে দেশের ফুটবলের কাঙ্ক্ষিত সে শূন্যস্থান? মিডফিল্ডে একাধিক প্রবাসী ফুটবলার যোগ হলেও দলের প্রধান দুর্বল জায়গা ফরওয়ার্ড লাইন এখন অনেকটাই হাহাকার করছে। দেশীয় স্ট্রাইকাররা খুব একটা বেশি শারীরিক শক্তিশালী এবং বাতাসে লাফানোর ক্ষমতা না থাকায় এই দিকটায় বেশি নজর দেওয়া লাগছে। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল এবং বসুন্ধরার সাবেক সেলসাও ফুটবলার রবসন রবিনহোর পরিবারের মধ্যে শিগগিরই একটি গুরুত্বপূর্ণ বৈঠক হতে যাচ্ছে। সাংবাদিকদের তথ্য মতে বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম নিশ্চিত করেছেন যে রবিনহোকে বাংলাদেশের জাতীয় ফুটবল দলে খেলার প্রস্তাব দেওয়া হবে। বাফুফে রবিনহোকে জাতীয় দলের হয়ে খেলতে প্রয়োজনীয় সব ধরনের সহায়তা প্রদান করবে এবং ফিফার অনুমোদন প্রক্রিয়া শীঘ্রই শুরু করবে। এখন চূড়ান্ত সিদ্ধান্ত রবিনহোর পরিবারের উপর, তবে তাদের থেকে সবুজ সংকেত পেলে দ্রুতই এই প্রক্রিয়া শুরু হবে। বাফুফের বিশ্বাস তারা খুব দ্রুত চূড়ান্ত অনুমোদন পাবে। এবার এক নজরে দেখে নেওয়া যাক রবসন রবিনহোর ক্যারিয়ার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। Robson Robinho বসুন্ধরা কিংসের হয়ে খেলার আগে প্রায় একাধিক লোন ট্রান্সফারে খেলেছেন ব্রাজিলের বিভিন্ন ক্লাবে। তার ফুটবল ক্যারিয়ারের একমাত্র ট্রান্সফারটি ঘটে 2017 সালে, যখন তাকে ফ্লুমিনেন্স 2 মিলিয়ন পাউন্ডে কিনে নেয় লেমেন্স এসপি থেকে। এরপর ফ্লুমিনেন্স তাকে 3 বছরের মধ্যে 5বার বিভিন্ন ব্রাজিলিয়ান ক্লাবে বিভিন্ন চুক্তিতে লোনে পাঠায়। 2020 সালের আগস্টে ফ্লুমিনেন্সের সঙ্গে তার চুক্তি শেষ হলে রবসন বসুন্ধরা কিংসে যোগ দেন এক লোন ট্রান্সফারে, যা ছিল তার প্রথম এবং একমাত্র ব্রাজিলের বাইরের ক্লাব। 2021 সালের অক্টোবরে বসুন্ধরার সঙ্গে লোন চুক্তি শেষ হলে তিনি আবার ফ্লুমিনেন্সে ফিরে যান। তবে নভেম্বরে ফ্লুমিনেন্সের সঙ্গে সব হিসেব ক্লোজ করে ফ্রি ট্রান্সফারে বসুন্ধরায় যোগ দেন। সে সময় রবসনের মার্কেট ভ্যালু 8 লক্ষ ইউরো বা প্রায় 1 মিলিয়ন ইউরোর কাছাকাছি। বসুন্ধরায় তিনি 2020 থেকে 2024 পর্যন্ত 97 ম্যাচে 64 গোল এবং 59 অ্যাসিস্ট করেছেন। তবে বসুন্ধরা কিংসের সাথে তার সম্পর্কের মধ্যে কিছু টাকা পয়সার জটিলতা ছিল, যার ফলে তিনি গত বছর ক্লাবটি ছেড়ে চলে যান। এখন রবসন আগুয়াসান্তা এসপিতে খেলেছেন, যা ব্রাজিলের চতুর্থ ডিভিশনের ক্লাব। তার বয়স এখন 29 এবং তিনি একাধিক পজিশনে খেলতে সক্ষম। বিশেষ করে লেফট উইঙ্গার এবং নাম্বার 9 হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সফল। ট্রান্সফার মার্কেটের তথ্য অনুযায়ী বর্তমানে তিনি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলছেন, তবে ক্লাবটি চতুর্থ স্তরের হওয়ায় তার মার্কেট ভ্যালু নেই। রবসনের পজিশন ভিত্তিক গোল ও অ্যাসিস্ট পরিসংখ্যান। পজিশন লেফট উইঙ্গার, ম্যাচ সংখ্যা 81, goal assist 83। Position right winger, match সংখ্যা 11, goal assist 6। Position attacking midfielder, match সংখ্যা 22, goal assist 11। Position number 9, match সংখ্যা 10, গোল অ্যাসিস্ট 9।
এখন প্রশ্ন হচ্ছে, রবসন রবিনহো কি বাংলাদেশের জাতীয় দলের কাঙ্ক্ষিত নাম্বার 9 হতে যাচ্ছেন? তবে ফিফার নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড় যদি একটি দেশ থেকে অন্য দেশে খেলার জন্য জাতীয়তা গ্রহণ করতে চান, তাহলে তাকে অবশ্যই 5 বছর ওই দেশের ঘরোয়া লিগে খেলতে হবে। এলিটা কিংসলে এই প্রক্রিয়া শেষ করে বাংলাদেশের জাতীয়তা পেয়েছিলেন, তবে রবসন বসুন্ধরা কিংসে 4 বছর খেলেছেন। ফলে ফিফার নিয়ম অনুযায়ী আরও কিছু সময় অপেক্ষা করতে হতে পারে। এই মুহূর্তে ভক্তরা তাকিয়ে আছে রবসন রবিনহো কি বাংলাদেশের হয়ে খেলবেন? সময় সবকিছু বলে দেবে।